আলাইকুম দর্শক দর্শক গুরুত্বপূর্ণ ভিডিওতে তো আজকে এমন একটি মলম নিয়ে আলোচনা করব। যা শিশু থেকে প্রাপ্তবয়স্কদের জন্য খুবই কার্যকরী একটি মলম মলমটির নাম হচ্ছে মিউপ্রিডাম যা হেলথ কেয়ার কোম্পানির একটি প্রস্তুতকৃত প্রোডাক্ট তো দর্শক আমরা প্রথমে জেনে আসবো এই মলমটি কি কি রোগের জন্য কার্যকরী মিউপি ডাম মূলত ব্যাকটেরিয়া জনিত সংক্রমণের জন্য খুবই কার্যকরী একটি মলম তো আমরা অনেক সময় দেখি বাচ্চা কিংবা প্রাপ্তবয়স্কদের চুলকাতে চুলকাতে গা হয়ে গিয়েছে কষ বের হচ্ছে সহজে ভালো হচ্ছে না তো তাদের জন্য খুবই কার্যকর এই মলমটি এছাড়াও কাটা সেরা বা গা ক্ষত হওয়া চুলকানি জনিত সংক্রমণ পুজযুক্ত ফুরা এবং জনিত যে সংক্রমণগুলো হয়ে থাকে চুলকানিগুলো হয়ে থাকে এসব জন্য খুবই কার্যকরী একটি মলম হচ্ছে মিউপি তো দর্শক আমরা এখন

কিন্তু স্তন্যদান কালে এ মলমটি ব্যবহারের ক্ষেত্রে অবশ্য সতর্ক থাকা উচিত শিশুদের ক্ষেত্রে এই মলমটির ব্যবহার দুই মাস থেকে ষোল বছর বাচ্চাদের জন্য নিরাপদ ও কার্যকর বলে প্রমাণিত হয়েছে তো দর্শক আমরা এখন জানবো এই মলমটির পার্শ্বপ্রতিক্রিয়া পার্শ্বপ্রতিক্রিয়ার মধ্যে রয়েছে জ্বালাপুরা অস্বস্তি ব্যথা চুলকানি গামাচি বমি বাপ ত্বক লালচে হয়ে যাওয়া ত্বকের শুষ্কতা উপদাহ পদাহ দেখা দিতে পারে তো দর্শক আমরা এখন জানবো এই মলমটির দাম কত তো দর্শক এই মলমটির দাম হচ্ছে একশো চল্লিশ টাকা আপনারা এই মলমটি বাংলাদেশের বিভিন্ন ফার্মেসির দোকানে পেয়ে যাবেন আর একটি গুরুত্বপূর্ণ বিষয়ে অবশ্যই একমাত্র আল্লাহ তালার উপর ভরসা রেখে তারপর ওষুধ সেবন করবেন বা প্রয়োগ করবেন আশা করি দ্রুত ভালো ফলাফল পাবেন ইনশাআল্লাহ তো দর্শক ভিডিওটি এ পর্যন্তই ছিল তো যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন যেহেতু আমাদের চ্যানেলটি নতুন তাই সবাই সাপোর্ট করবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আসসালামু আলাইকুম